কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আই তুই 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 তুই, আই তুই তুই তুই, আই তুই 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 তুই, আই তুই তুই তুই, তোরে আমি খাওয়াইব।
এই থাম, হেনা এসে গান করছো না?
কেন তুই এই গানের মধ্যে আসি এত ব্যাঘাত?
দেখ মানে গান করছো, আমি যে তোকে সারা তোরে খুঁজতেছি, এত ভালোবাসি, এই ভালোবাসার এই প্রতিদান।
গান তো কবি
হ্যাঁ,
ভালোবাসিস ঠিক আছে, গান কবে কলা লাগবে আমার?
তোর জন্য আমি সকালে দুপুর পর্যন্ত অপেক্ষা করতেছি ওই নদীর ঘাটে। তুই আমাকে কইছিল যে কালকে আসবো।
এই কালকে দেখালে কি হবে নি? ফালতু, তুই গানটাই নষ্ট করে দিলি জানিস।
চুপ করে থাক। ওই বেশি ভালোবাসতে এরকম, আমি তোর প্রেমে ঠিকই পাগল, কিন্তু তুই আমার প্রেমে পাগল নয়।
দেখ তো না, মেয়ে মেয়ে মানুষ আবার
হ্যাঁ,
না,
কি
প্রেম ভালোবাসা তো মেয়ে লয়, ভালোবাসাটা হচ্ছে অন্য একটা ই।
ভালোবাসা থাকতে পারে।
ভালোবাসা মাকেও যায় বোনকেও যায়।
আচ্ছা আচ্ছা সে দিল, ভালোবাসিস বন্ধু, আমরা ছোট কালকে বন্ধু, ঠিক আছে, সে তো সময় আছে, কাজ কাম বাদ দিয়ে কি আমার তোর সাথে বন্ধুত্ব রাখা লাগবে নাকি?
হ্যাঁ, এই জন্যই তো কয়, বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
এই
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। আমার সকল কাজে কারাইলা মন অন্তর করলা কালা, আমার হইল জ্বালা।
দেখ তো ভাই,
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
আচ্ছা গানটা আমাকে শেষ করতে দে।
হ্যাঁ, তোর জন্য আমি পাগল, তুই কিসের জন্য হয় ক?
আই রে আল্লাহ রে, যা কালকে নদীর ঘাটে আসবো নি, যা কন্টেন্ট করবি দে তো ভাই।
তাই
আচ্ছা এই গানটা শুনুন, আপনিও গান তাহলে।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
আমার সকল কাজে করাইলা ভুল, অন্তর করলা কালা, আমার হইল জ্বালা।
আমার হইল জ্বালা। ও বন্ধু
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
আমার হইল জ্বালা।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো। হায়রে সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো। আমার সকল কাজে করিলা ভুল, অন্তর করিলা কালা, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। দিবানিশি তোমার তরে প্রাণ ভ্রমরা কান্দা মরে গো। হায়রে দিবানিশি তোমার তরে প্রাণ ভ্রমরা কান্দা মরে গো। তোমার চোখের তারায় বান্ধা রাখো আমায়, কইরা গলার মালা, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। আমার হইল জ্বালা, ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। সুখ বসন্ত সুখের কালে কোকিল গাছের ডালে ডাকে গো। হায়রে সুখ বসন্ত সুখের কালে হায় কোকিল ডাকে গাছের ডালে গো। আমার পরাণ পাখি বান্দা রাখি আমি সাজাই প্রেমের ডালা, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম আমি, গাঁথলাম সাধের মালা, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা একটা মানুষকে মিস করছি, যার কারণে নাইমা এবং শোভাকে দিয়ে আমরা তারা মানে ডুয়েট গানটা করালাম।
ডুয়েট গান করালাম।
আসলে বিপ্লব থাকলে আমরা ডুয়েট গানটা শোভা বিপ্লব দিয়ে করাতাম, আর ব্যর্থটা আমরা বানাতাম নাইমাকে। কিন্তু দুঃখে, আসলে দুঃখে, হ্যাঁ দুঃখের সাথে জানান তো হচ্ছে যে আসলে বিপ্লবের দুলাভাই মারা গেছে, যার কারণে মানে মাঝপথ থেকে ফেরত গেছে। তো সবাই বিপ্লবের দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, আর সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। বিদায় বললে বিদায় না, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।